আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আগের ক্লাসে ১, ২, ৩ এই পৃষ্ঠাগুলো ভালোভাবে সমাধান করে দেওয়া হয়েছে। তোমরা যদি না দেখে থাকো তাহলে আগের ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। আজকে দেখব এখান থেকে এই কাজ পর্যন্ত সমাধান করব। চলো দেখে নেই। এখানে লক্ষ্য করো যে যে সংখ্যার সর্বডান দিকের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক ২ বা ৩ বা ৭ অথবা ৮ তা পূর্ণবর্গ নয়। এখন দেখো সর্ব ডান দিকের অঙ্ক। এখন যদি আমি এখানে তিনটি সংখ্যা দিয়েছি, এখানে দেখো সর্ব ডান দিকের অঙ্কটি হচ্ছে এটি, এটি হচ্ছে সর্ব ডান দিকের অঙ্ক। লাস্টে দেখো ২ আছে, ২, তাহলে এটি পূর্ণ বর্গ নয়। এখানে যদি আমি ৩৩ দেই তাহলে এটি পূর্ণবর্গ নয়। তারপর দেখো যে যে সংখ্যার শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকে ওই সংখ্যা পূর্ণবর্গ নয়। এখন দেখো যে সংখ্যার শেষে বেজোড় সংখ্যক শূন্য থাকে ওই সংখ্যা পূর্ণবর্গ নয়। এখন দেখো আমি যদি এখানে ২০০ দেই তাহলে দেখো এখানে তিনটি শূন্য মানে বিজোড় সংখ্যক শূন্য, তাহলে সেটি পূর্ণবর্গ নয়। এখানে যদি আমি ২ শূন্য দিতাম তাহলে কিন্তু জোড় সংখ্যক শূন্য ছিল, আরেকটি শূন্য দেওয়ার সাথে সাথেই বেজোড় সংখ্যক শূন্য হয়ে গেছে, তাহলে কি পূর্ণবর্গ নয়। তারপর দেখি একক স্থানীয় অঙ্ক ১ বা ৪, ৫, ৬, ৯ হলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, যেমন ৮১, ৬৪, এগুলো থাকলে কি হতে পারে? পূর্ণবর্গ হতে পারে। তোমরা এগুলো খাতার মধ্যে লিখে নিতে পারো। আবার দেখো, আবার সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে, যেমন ১০০। এখানে আমরা দেখেছিলাম যে ২০০ তিনটি শূন্য দিলে হয় বেজোড় সংখ্যক, তাহলে দুইটি শূন্য দিলে জোড় সংখ্যক শূন্য, এখানে জোড় সংখ্যক শূন্য, তাহলে কি বর্গ সংখ্যা হতে পারে। তারপর আমরা দেখে নেই, দেখো কাজ।
সারণী থেকে বর্গ সংখ্যার একক স্থানে 4 রয়েছে এরূপ সংখ্যার জন্য নিয়ম তৈরি করো। চলো আমরা এরকম একটি নিয়ম তৈরি করে ফেলি। এখানে দেখো, লক্ষ্য করো যে আমরা একটি নিয়ম তৈরি করে ফেলেছি যে এটা হচ্ছে বর্গ সংখ্যা, এটি নিয়ম। তারপর দেখো 4-এর নিয়মটা আমরা আবার পড়ে নেই। দেখো সারণী থেকে বর্গ সংখ্যার একক স্থানে 4 রয়েছে, একক স্থানে 4 রয়েছে এরূপ সংখ্যার জন্য নিয়ম তৈরি করো। এখন দেখো দুইয়ের উপরে স্কোয়ার দিলে 4 হবে, 8-এর উপরে স্কোয়ার দিলে 64 হবে, 12-র উপরে স্কোয়ার দিলে 144 হবে, 8-এর উপর স্কোয়ার দিলে 324 হবে। এখন দেখো একক স্থানীয় মানটি হচ্ছে এটিও 4, এটিও দেখো 4, এটি হচ্ছে 4, এটি হচ্ছে 4। লক্ষ্য করো এখন আমরা নিয়মটি পড়ে নেই। এটা হবে সারণী হতে দেখা যায় যে একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে, এখন দেখো একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে, এখানে দেখো 2 আছে, 2 8, এখানে আবার দেখো একক স্থানীয় অঙ্কটি 2 বা 8 হলে, 2 বা 8 হলে, 2 বা 8 হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 হবে। 2 বা 8 হলে সংখ্যার, দেখো সংখ্যার একক স্থানীয়, এখানে দেখো সংখ্যার একক স্থানীয় 2 বা 8 হলে, এখানে 2 বা 8 হলে বর্গ সংখ্যার স্থানীয় অঙ্ক 4 হবে। বর্গ সংখ্যা এটি, বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 হবে। তোমরা এগুলো খাতার মধ্যে ভালোভাবে নোট করে রাখবে। তারপর আমরা দেখে নেই 2 নম্বরটি। দেখো নিচের সংখ্যাগুলোর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? নিচের সংখ্যাগুলোর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? এখানে দেখো কতগুলি অঙ্ক, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি অঙ্ক দেওয়া আছে। চলো আমরা দেখে নেই। এখানে দেখো যে প্রথমে তোমরা লিখে নেবে সমাধান। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 3 হলে তার বর্গ সংখ্যার একক স্থানে 9 থাকবে। এখানে দেখো 1273 লাস্টে 3 আছে, তিনের সাথে তিনের সাথে 3 গুণ করলেই 9 হবে। এখন দেখো যে সুতরাং 1273 এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 9 হবে। চলো আমরা ক্যালকুলেটরে দেখে নেই।
এখানে দেখো যে তোমাদের যদি ক্যালকুলেটর থাকে তাহলে ক্যালকুলেটরের উপরে স্কোয়ার দিলে হয়ে যাবে, নাম্বারটি তুলে উপরে স্কোয়ার দিলে হয়ে যাবে। আর যাদের সাধারণ ক্যালকুলেটর থাকে তাহলে তোমরা এই সংখ্যাটি দুইবার লিখবে, 1273 গুণন 1273। দেখো 9 পেয়ে গেছি আমরা। তারপর আমরা দেখে নেই আবার কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 বা 6 হলে তার বর্গ সংখ্যার একক স্থানে 6 থাকবে। সুতরাং আমরা দেখে নেই 1426 ও এই সংখ্যাটি এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 6 হবে। চলো আমরা এই সংখ্যাটি আবার দেখে নেই, 1426 গুণন 1426। দেখো লাস্টে আমরা 6 এটি পেয়ে গেছি। তারপর আবার দেখি, আবার কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 5 হলে তার বর্গ সংখ্যার একক স্থানে 5 থাকবে। সুতরাং 1313,645 এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 5 হবে। আবার কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 হলে তার বর্গ সংখ্যার একক স্থানে 0 থাকবে। চলো আমরা এটি দেখে নেই। দেখো আমরা 5 এটি পেয়ে গেছি। তারপর দেখো সুতরাং 99,580 এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই দুইটি সমাধান দেখে নিলাম। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর যদি ক্লাসটি ভালো লাগে পরবর্তী ক্লাস সবার আগে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো।